আসসালামু আলাইকুম, মা মেয়ের রান্নাঘরে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা পারফেক্ট পাস্তা তৈরি করব। ঘরে থাকা অল্প উপকরণেই বানিয়ে নেব সুস্বাদু পাস্তা। এখানে এক বাটি পাস্তা নিয়েছি। পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। পাস্তাগুলো সেদ্ধ করে নেওয়ার সময় আমি সামান্য এক চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার ফলে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার সময় একটা আরেকটার গায়ে লেগে যায় না, খুব ঝরঝরে হয়। এ পর্যায়ে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিব। এবার একটা কড়াইতে সাদা তেল দিব। তার ভিতর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব। দিয়ে দিব মুরগির মাংসের কিমা। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব গাজর কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। আমরা আমাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করেছি। সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এগুলো একটু ভাজা ভাজা হতে হতে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই। এই শীতে কারো যদি গলায় ব্যথা হয়ে থাকে তাহলে চুন আর মধু একসঙ্গে মিশিয়ে গলায় লাগালে ব্যথা সেরে যাবে। এবার এখানে এক চামচ লবণ দিব, এক চামচ হলুদ দিয়ে দিব, পেঁয়াজ পাতা কুচি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে নিব। আপনারা আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। দিয়ে দেব এক চামচ টমেটো সস। টমেটো সস একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এবার এখানে দিয়ে দিব ডিম। আমরা এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। প্রথমে একটা ডিম দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে পরে আরেকটা ডিম দিয়েছি। আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই পাস্তার রেসিপিটি আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার এখানে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে নিব আবারও। এবার উপর থেকে পাস্তা মশলা দিয়ে দিব। পাস্তা মশলা দেওয়ার পর আবারও 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিলে পাস্তা রেডি। আপনারা এরকমেরই আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।